অরুণা দেবী ওনার বিশাল ঘরের বিছানায় বসে অনেক দিন ধরে অপেক্ষা করেছেন ছেলে মেয়ে দুটোর জন্য। মনে ভেবেছেন আজ হয়তো রুমকি এসে সারপ্রাইজ দেবে, এসে মা বলে ডেকে আগের মতো গলা জড়িয়ে ধরবে। আবার ভেবেছেন নিশ্চয়ই আজ রুবেল ফোন করবে। আজ যে ভোর রাতে রুবেলের স্বপ্ন দেখেছেন, ও যে মা বলে ডাকলো। এগুলো সবই অরুণা দেবীর মনের ভাবনা। কেউই আসে না, কেউ একটা খবরও নেয় না। অথচ এই ছেলে মেয়ের জন্য উনি জীবন পাত করেছেন। মেয়ে রুমকি যখন মাস তিনেক, তখন অরুণা দেবীর স্বামী রনেনবাবু অফিস থেকে ফেরার সময় এক পথ দুর্ঘটনায় মারা যান। তখন রুবেলের বয়স 5 বছর, সবে স্কুলে ভর্তি হয়েছে। অরুণা দেবীর মাথায় তখন আকাশ ভেঙে পড়ে। ওদের মানুষ করবেন কি করে? বাপের বাড়িতে আছেন একমাত্র ওনার মা। ওর বাবাও অনেককাল আগেই মারা গেছেন। মা আবার চাকরি করেন, তবে সে বছরের শেষেই উনি অবসর নেন। অরুণা দেবীরা তখন ভাড়া বাড়িতে থাকতেন। অবশ্য বর্ধমানে শ্বশুরবাড়ি আছে, আর সেখানে শাশুড়ি আর ছোট দেওর তার পরিবার নিয়ে থাকে। রনেন মারা যাওয়ার পর ওরাও ওদের সাথে সম্পর্ক শেষ করে দেয়। তাছাড়া বর ছাড়া শ্বশুরবাড়ি আর মা ছাড়া মামার বাড়িতে কার ভালো লাগে? তবু চেষ্টা করেছিলেন ছেলে মেয়ে নিয়ে ওখানে থাকতে, কিন্তু ওনার দেওর নানা অজুহাত দেখিয়ে ওনাদের ওখান থেকে চলে আসতে বাধ্য করেন। অবশ্য দেওরের কথায় যুক্তিও ছিল। দেওর প্রাইমারি স্কুলে পড়ান, এত বড় সংসার ওর মাইনে দিয়ে চালানো সম্ভব হতো না। ওখানে থাকলে অরুণা কোনো চাকরিও করতে পারতেন না। তাই সেখানে 2-4 দিন থেকেই ছেলে মেয়ে নিয়ে মায়ের কাছে ফিরে আসেন। রনেন কলকাতায় চাকরি করতেন বলেই ওনারা বর্ধমান ছেড়ে কলকাতায় থাকতেন। শেষে অরুণা মায়ের কাছেই দুই বাচ্চাকে নিয়ে একেবারের জন্য ভাড়া বাড়ি ছেড়ে চলে আসেন। শুরু হয় জীবন সংগ্রাম। বাচ্চা দুটোকে মানুষ করার আপ্রাণ চেষ্টা। পড়াশোনা জানা শিক্ষিতা বলেই অরুণার চাকরি জোগাড় করতে অসুবিধা হয়নি। তবে আগেও চাকরি করার অভিজ্ঞতা ছিল। বিয়ের আগে উনি এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু রনেন পছন্দ করতেন না। তাই বিয়ের পাকা কথা হয়ে যাওয়ার পর অরুণা চাকরি ছাড়তে বাধ্য হন। ওনার মাই বলেন, এত ভালো ঘরে আর এত ভালো ছেলে হাতছাড়া করতে চাইছি না, তুই চাকরিটা বরং ছেড়ে দে মা। মায়ের কথা রাখতেই অরুণা চাকরি ছেড়ে বিয়ের পিঁড়িতে বসেন। ভাগ্যের কি করুণ পরিহাস, পরে সেই চাকরি করতে হয়েছে সংসার চালানোর জন্য আর বাচ্চাদের মানুষ করার জন্য। ওনার অফিস ওনার বাড়ি থেকে বেশ দূরেই, তাই অনেক ভোরে উঠে ছেলেমেয়ে দুটোর খাবার দাবার ইত্যাদি সব ব্যবস্থা করে নিজেও কোনো রকমে একটু কিছু খেয়ে বেরিয়ে যেতেন। অফিসে পৌঁছে ফোন করে খবর নেওয়ার ব্যবস্থাও তখন ছিল না। অফিসে ফোন ছিল কিন্তু বাড়িতে ছিল না, তাই সারাক্ষণ মনে চিন্তা নিয়ে অফিস করতেন আর তাড়াহুড়ো করে বাড়ি ফিরতেন।
কতবার তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে গিয়ে পড়ে গিয়ে হাত পা ক্ষতবিক্ষত হয়েছেন। একবার তো বাসে উঠতে গিয়ে বাসের পাদানি থেকে পড়ে যান, বাসের চাকা পায়ের আঙুলের উপর দিয়ে চলে যায়। বেশ কয়েকদিন বিছানায় শুয়ে থাকতে হয়েছিল, সবই ছেলে মেয়েকে মানুষ করার তাগিদে। খাওয়া দাওয়ারও কোনো ঠিক ছিল না। পয়সা থাকলেও ওদের কথা চিন্তা করে খাবারের জন্য ব্যয় করতে মন চাইতো না। এই সময়ে ওর মা ছিলেন বলেই কিছুটা শান্তি, তা না হলে কী যে হতো কে জানে। ধীরে ধীরে ছেলেমেয়ে দুজন বড় হতে থাকে। ওদের বাবা আর মা হয়েই অরুণা একা হাতে বড় করেন। খুব কষ্টে পড়েছিলেন যখন ওর মা হঠাৎ করে মারা যান তখন। যদিও বা ছেলে মেয়ে দুটো তখন বেশ বড়ই, কিন্তু মায়ের মন কিছুতেই ওদের একা রাখতে সায় দিত না। রুমকি তখন ক্লাস 12 আর রুবেল চাকরির প্রস্তুতি নিচ্ছে। রুমকি ওর মাকে সাহস দিয়ে বলে, তুমি নিশ্চিন্তে অফিসে যাও, আমি সব সামলে নেব। অরুণা অফিস থেকে ফিরলে রুমকি মাকে চা করে দিত, রাতের রান্না মাকে করতে দিত না। বলতো, তুমি রেস্ট নাও, আমি ভাতে ভাত ফুটিয়ে নিচ্ছি। এভাবেই চলছিল বেশ ভালো। অনেক চেষ্টা করে রুবেল চাকরি পেয়ে যায়, তবে কলকাতায় নয়, ব্যাঙ্গালোরে। মা বোন কেঁদে সারা হয়, কি করে ওরা ওকে ছেড়ে থাকবে। রুবেল কষ্ট পেলেও মুখে কিছু বলে না। যথাসময় রুবেল চলে যায় কর্মস্থলে। বাড়িতে মা আর মেয়ে থাকে। ওরা নিজেদের বড্ড অসহায় মনে করে। রুবেল প্রতিদিন সকাল বিকেল ফোন করে মা আর বোনের খোঁজখবর নেয়, আর বোন প্রতিদিন ভোরে অফিসে যাওয়ার জন্য দাদাকে ডেকে দেয়। এইভাবেই চলে যাচ্ছে ওদের। রুমকিরও পড়াশোনা শেষ, ও চাকরি করছে, আর অরুণা ওর বিয়ের সম্বন্ধ খুঁজছেন। যথাসময় রুমকির বিয়ের সম্বন্ধ পাকা হয় ইঞ্জিনিয়ার সৈকতের সাথে। ছেলের বাড়ি কাকুরগাছিতে, তবে ছেলে বর্তমানে শিকাগোতে থাকে এবং বিয়ের পর রুমকি ওখানেই চলে যাবে। এইভাবে রুমকিও মায়ের থেকে অনেক দূরে চলে যায়। মেয়ের বিয়ের এক বছর বাদে অরুণা ছেলের বিয়ে দিতে উদ্যত হন। ছেলের পছন্দ করা মেয়ে কৌশাম্বীর সাথে। কৌশাম্বী রুবেলের সাথে একই অফিসে চাকরি করে, মেয়ে হিসাবে খুবই ভালো। কিন্তু হঠাৎ করেই রুবেলের বদলি হওয়ার আর্জি আসে, তাই তাড়াতাড়ি দিনক্ষণ ঠিক করে ওদের বিয়ে দেওয়া হয়। অষ্টমঙ্গলা কাটিয়ে ওরা চলে যায় বিদেশে, মানে সিঙ্গাপুরে। অরুণা একদম একা হয়ে যান। তবে চাকরি করেন বলে কিছুটা সময় বাইরে থাকতে হয়, সেই সময়টুকুই যা একটু ভালো কাটে। বাড়িটা এখন খা খা করে, মনে হয় বাড়িটা যেন গিলতে আসছে। বছরখানেক বাদে অরুণার অবসরের বয়স হয়ে যায় এবং অবসর নিয়ে বাড়িতেই থাকেন। তখন বাড়িটা যেন ঘুমন্ত পুরী মনে হতো, মনটা হু হু করে উঠত, ছুটে কোথাও চলে যেতে ইচ্ছে করত।
মাঝে মেয়ে জামাই এসেছিল, তখন সময়টা বেশ ভালোই কেটেছিল। ওরা চলে যেতে আবার একা হয়ে যান। তবে মেয়ে বা ছেলে প্রায় ফোন করে। ছেলে বউ এসেছিল, তবে ছেলে মেয়ে কেউই মাকে তাদের কাছে নিয়ে যাওয়ার কথা বলেননি। অরুণা মনকে সান্ত্বনা দিয়ে বলেন, নিশ্চয়ই ওখানে আমার থাকার জায়গা নেই, তা না হলে কি ওরা বলতো না? একবার নিজেই লজ্জার মাথা খেয়ে মেয়েকে ওনার ইচ্ছার কথা বলেছিলেন। মেয়ে বলে, কি করে তোমায় নিয়ে আসি বলো তো? তোমাকে একবার আনলেই আমার শাশুড়ি মাও আসতে চাইবেন, তখন তাকে না আনলে আবার তোমার জামাই রাগ করবে। আসলে আমি ওনার ভার নিতে পারবো না। কিছু মনে করো না মা, একটু বোঝার চেষ্টা করো। অরুণা আর কোনো দিনই মেয়ের কাছে যাওয়ার কথা বলেননি, আর মনেও করেননি। এরপর থেকে মেয়ে ফোন করা কমিয়ে দেয়। আগে প্রায়ই ফোন করত, পরের সপ্তাহে একদিন, আর আরও পরে মনে পড়লে হয়তো করতো। ছেলেও মাসে একবার ফোন করে, তাও দরকারে, কিন্তু একবারও বলে না তুমি একা থাকো কেন, চলে এসো আমার কাছে। দোষ দেবো কী করে, নিজের ছেলেই তো মানুষ হয়নি। নিজের মনেই এ কথাগুলো বলেন। অরুণাকে কৌশাম্বী একদিন জানিয়েছিল, সৈকতের মা আর বাবা এক মাসের জন্য ওখানে বেড়াতে গিয়েছিলেন। ওদের যেমন ভালো লেগেছে তেমন কৌশাম্বীর বা রুবেলেরও ভালো লেগেছে। ওনাদের নিয়ে ওরা অনেক জায়গায় বেড়াতে যাওয়ার ছবিও পাঠিয়েছে। অরুণা এই এত বড় বাড়িতে একা একা আর থাকতে পারছেন না, পাগল পাগল লাগে। কি করবেন কিছুতেই বুঝতে পারেন না। একদিন খবরের কাগজটা পড়তে পড়তে এক জায়গায় একটা বিজ্ঞাপন দেখে চোখ আটকে যায়। বিজ্ঞাপনটাতে লেখা ছিল, বয়স 70, অবিবাহিত ব্যক্তি, একজন সঙ্গিনী চাইছেন, রেজিস্ট্রি করে বিয়ে করতে চান সত্তর, ফোন করে যোগাযোগ করতে বলেছেন। অরুণা আর এক মুহূর্ত চিন্তা না করেই ফোন করে একেবারে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন। একদিন এক রেস্তোরাঁতে দুজনে দেখা করতে যান। অরুণা আচমকা মৃত্যুঞ্জয় দত্তকে দেখে বাক্যহারা হয়ে যান। মৃত্যুঞ্জয়ও অরুণাকে দেখে অবাক হয়ে যান। আসলে মৃত্যুঞ্জয় দত্ত হলেন রনেনের বাল্যবন্ধু। রনেন বেঁচে থাকতে ওনার সাথে অরুণার আলাপ হয়। অরুণা যখন শ্বশুরবাড়িতে থাকতেন তখন প্রায়ই ওখানে উনি আসতেন, তাই ওদের মধ্যে বেশ ভালোই সম্পর্ক ছিল। কিন্তু রনেন কলকাতায় চলে আসার পর সব সম্পর্ক চুকে যায়। দুজনেই নিজেদের সামলে নিয়ে কুশল বিনিময় সেরে নেন। পরে অরুণা নিজের জীবনের সব কথা মৃত্যুঞ্জয়ের কাছে বলেন। অরুণার কথা শুনে মৃত্যুঞ্জয় বলেন, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারি। এতদিন মা বেঁচে ছিলেন, তাই একা থাকার যন্ত্রণা বুঝতে পারিনি। মা অনেকবার আমাকে বিয়ে করতে অনুরোধ করেছিলেন, কিন্তু বিয়ের পর যদি মায়ের অবহেলা হয় তাই বিয়ে করতে রাজি হইনি। কিন্তু আজ বুঝতে পারছি শেষ বয়সে সত্যি সত্যিই একজন সাথীর খুব প্রয়োজন, একজন মনের মতো বন্ধুর খুব প্রয়োজন।
অরুণা আর কাল বিলম্ব করেননি। মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। ওরা দুজনে রেজিস্ট্রি করে বিয়ে করবেন ঠিক করেন এবং অতি শীঘ্রই। অরুণা ছেলেমেয়েকে ফোন করে বলেন, আমি সুখের সন্ধান পেয়ে গেছি, সেখানেই চলে যাচ্ছি, তোমরা তাড়াতাড়ি এসে তোমাদের সম্পত্তি বুঝে নাও, না হলে কিন্তু এ সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। অরুণা দেবী আর মৃত্যুঞ্জয়বাবু ওদের আসার বা মতামতের অপেক্ষা না করেই একটা শুভ দিন দেখে রেজিস্ট্রি সেরে নিয়ে মন্দিরে গিয়ে সিঁদুর পরে আংটি বদল করে নেন। না, এ বিয়েতে কেউই সাক্ষী ছিল না রাধামাধব ছাড়া, তাই শঙ্খধ্বনি বা উলুধ্বনি কিছুই শোনা যায়নি। তবে রাধামাধব নিশ্চয়ই আশীর্বাদ করেছেন। অরুণা এখন মৃত্যুঞ্জয়বাবুর বাড়িতে সুখের সংসার করছেন। দুজনের দুটি হৃদয় এখন অভিন্ন হয়ে মিশে গেছে। হ্যাঁ, মায়ের কাছে সব শুনে ছেলে মেয়ে দুজনেই সপরিবারে এসেছিল এবং ওনাকে সিসি করে ধিক্কার দিতেও ছাড়েনি। অবশ্যই তখন ওনাদের বিয়ে হয়ে গেছে। অরুণা সব কিছুকে উপেক্ষা করে ওদের যেটুকু প্রাপ্য সেটুকু দিয়ে নিজের প্রাপ্যটুকু নিয়ে ওদের সামনে দিয়ে বেরিয়ে যান। এরপর আর পিছনে ফিরে তাকাননি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।